নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। আজকে সুন্দর একটা মিষ্টি সকাল, বসন্তের রং খেলার দিন। সবাইকে হ্যাপি হোলি। আজকের এই সুন্দর মিষ্টি মিষ্টি সকালে আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা সবাই রং খেলবো আর আজকের দিনে কিন্তু সবাই সব কিছু নতুন করে, এই বসন্তে দেখো গাছের পাতা নতুন উঠবে, সমস্ত কিছু নতুন। আমরা বুড়ির ঘর পুড়িয়েছি, কারণ বুড়ির ঘর পোড়ানোর একটাই রিজন আমরা সবাই জানি যে সমস্ত পুরনোকে পুড়িয়ে দিয়ে, নোংরাকে পুড়িয়ে দিয়ে আবার নতুন সব ময়লা পুড়িয়ে দিয়ে নতুন কিছুর আবার সূচনা ঘটানো, তাই না? তো আমরা সব কিছু পিছনে ফেলে রেখে আবার সামনের দিকে এগিয়ে যাব। যার যত দুঃখ কষ্ট সব কিছু ফেলে রেখে শুধু আনন্দটাই খুঁজে বেড়াবো। দুঃখ কষ্ট তো সারা জীবনই আছে। তো আজকের দিনটা কার কেমন যাবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে লিখো। আর আমার দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার দিনটা কেমন যাবে তোমরা পুরো ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে। দেখেছো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেলটা খাওয়া হয়ে গেল। সকালবেলায় উঠে একটা বেল খেয়ে নিলাম। জানোই তো আমার পেটের সমস্যা, এটা ভালো না লাগলেও আমি কষ্ট করে খাই।
হ্যাপি হোলি বো। বাবা হাতটা গেল, উঠে আসো। মুখটা ভ্যাংচাস না সকালবেলা। হ্যাপি হোলি।
আমি আজকে আর কিছু কিন্তু সংসারের কাজকর্ম দেখালাম না, কারণ আজকের দিনে সংসারের কাজকর্ম আর কিছু দেখানোটা মানে ভালো লাগছে না আমার। তো আমি স্নান করে এসে আগেই দেখো আমার গোপাল সোনাদের সাথে রং খেলা করলাম। দেখো আমার গোপাল সোনাদের রং মাখিয়ে ভূত করে দিয়েছি একদম। এবারে ওদেরকে স্নান করাবো আর খুব মনটায় শান্তি লাগছে ওদেরকে রং মাখিয়ে, জানো তো। কি এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে তোমার কি বলবো, মনের যে একটা মানে ভালোবাসা, কি যে ভালো লাগলো যে মানে গোপাল সোনাদেরকে রং মাখিয়ে ওদের সাথে রং খেলা করে সত্যি খুব ভালো লাগলো। মনে হচ্ছে যেন সত্যি সত্যি আমি রং খেলা করেছি, অনেক মানুষের সাথে রং খেলা করেছি, সবার সাথে উঠোনে হেসে খেলে আনন্দ করে রং খেলা করলাম। এটাই আমার যেন মনের মধ্যে মনে হলো এই গোপাল সোনাদের সাথে আমি রং খেলা করে, জানো তো। জানি না তোমরা এটাকে কেমন হিসেবে কি হিসেবে ধরবে, আমার মনের ভাবটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার যেটা আর কি মনের ভাব এসেছে আর কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো মনের কথা সবসময় মনের মধ্যে চেপে রাখতে নেই, কাউকে না কাউকে বলতে হয়। তো আমি কিন্তু তোমাদের সাথেই সব কিছু আমি বলি। তো এবারে ওদেরকে পরিষ্কার জলে স্নান করিয়ে তারপরে জামা কাপড় পরিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, আমি দেখো পুজো টুজো দিয়ে এসে তারপরে কেমন সুন্দর সেজেছি দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো খুব সুন্দর করে সেজেছি আজকে। সেজে তারপরে নিজে নিজে একা একা হোলি খেলছি আর শর্ট ভিডিও দিয়েছি, প্রচুর শর্ট ভিডিও দিয়েছি। জানি আমি নাচতে পারি না, শর্ট ভিডিও ভালো করে করতে পারি না, কিন্তু তাও তোমরা যদি দেখো আমার ভীষণ ভালো লাগবে। আর আমি এখন দেখো সেজে গুজে রয়েছি, খুব ভালো লাগছে না বলো? খুব ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। একা একা থাকার মজাটাই কিন্তু আলাদা, সবার সাথে একরকম আনন্দ আর একা একা কিন্তু একরকম আনন্দ। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার আমার মতন এরকম ভালো লাগে আমাকে জানিও কমেন্ট করে, ঠিক আছে? চলো এইবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেসব পেটের মধ্যে অনেকটাই ঢুকে, পুরো ঢুকে পেট পুরো ফাঁকা, ছুঁচো দিচ্ছে ডন। আর আজকে নাকি গ্রহণ লেগেছিল, তাই জন্য দুটোর পরে রান্না করতে হবে। তো এখন দুটো বেজে গেছে, এখন আমি রান্না করব, তারপরে খাবো। চলো টাটা, আবার দেখা হবে পরে, ঠিক আছে? সবাইকে হ্যাপি হোলি। সবাই খুব ভালো করে রং খেলা করো, খুব সুন্দর আনন্দ করো, আর কিন্তু খুবই সাবধানে, কোনো বাজে রং দিয়ে খেলবে না, চোখে মুখে লাগাবে না, বাচ্চাদেরকে সাবধানে। চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, সবাইকে টাটা, পরে আবার
দেখো রং তো খেলা করিনি, তো আমি একটু শর্ট ভিডিও করবার জন্য রং মেখেছিলাম, আর আমার বউ দেখো কি করে রং মাখিয়ে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ?
দেখো এখানে দেখাও।
এই যে বউ সবাইকে রং মাখাচ্ছে, সবাইকে নমস্কার করছে, আমাকে করলো, ওর বাবাকে করেছে, এবার দাদাকে করলো। দুই ভাই যেন এরকম সারা জীবন মিলমিশ থাকে, তোমরা সবাই আশীর্বাদ করো দুই ভাই যেন সারা জীবন এরকম মিলমিশ করে থাকতে পারে, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুখে থাকে।
ভিডিওটা এডিট করতে বসে আমি দেখলাম কি জানো তো, আজকে যেন আমি একটু বেশি উৎসাহিত হয়ে পড়েছি, ভীষণ উৎসাহ দেখাচ্ছি আর ভীষণ মানে কি বলবো একদম যেন মানে কি আর মানে বলার কিছু নেই, মানে মন থেকে একেবারে খুলে পড়েছে। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, এখন প্রায় 3টে বাজে, বেড়াতে বেরিয়েছি। তোমরা কিন্তু আমার সাথে কিন্তু একদম মানে যাবে, পুরো ভিডিওটা যাবে কিন্তু, তাহলে সবটা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। আর আজকে কিন্তু আমার সাথে ভো নেই, দাদা আছে, ভোর দাদা। তো আজকে আমরা দুজন মিলে বেরিয়েছি, অনেক দিন বাদে ওর সাথে বেরোলাম, খুব ভালো লাগছে। তো চলো গিয়ে আবার কথা হবে।
হ্যাপি করে দিবি। হ্যাপি হোলি।
তোমরা তো এতক্ষণে বুঝতেই পেরে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, বোনের কাছে এসেছি। এত মজা হলো আর এত আনন্দ হলো, তোমাদেরকে কি বলবো। ভীষণ আনন্দ করলাম আর খুব মজা করলাম, ভীষণ মনটা ভালো লাগছে। এইবারে কিছুক্ষণ থাকবো আর কি, থেকে এবারে চলে যাব। তো সত্যি না আসলে মিস করতাম, মনটা একবার চাচ্ছিল আসবো, একবার চাচ্ছিল আসবো না। তো এরকম দুই মোনা দুই মোনা করতে করতে চলেই এসছি। এসে সত্যি খুব ভালো লাগলো। তো তোমাদের সাথে তো মোটামুটি সবটাই শেয়ার করলাম, তোমরাই কিন্তু কমেন্টে লিখো কেমন আনন্দ করলাম।
ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे।
দেখতে দেখতে বেলাটা কেটে গেল, এখন প্রায় 6টা বাজতে যাচ্ছে। আমি এবার বেরোবো আস্তে আস্তে করে। চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সারাদিনের মতন খুব আনন্দ করলাম। আবার দেখো সেই রাস্তা দিয়েই বাড়িতে চলে যাচ্ছি। তখন ছিল দিন আর এখন হয়েছে রাত্রি। তো দেখো আনন্দের মুহূর্ত কিন্তু বেশি সময় থাকে না, কিন্তু যেটুকু সময় থাকে এত ভালো লাগে, সমস্ত কিছু ভুলে যাওয়া যায় এইটুকু আনন্দের জন্যে, তাই না? তো এই আনন্দটা যদি সব সময় থাকে সেই আনন্দর কিন্তু মজা নেই। এই যে আনন্দটুকু আজকে সারাদিনে করলাম, এটুকু আবার সামনের বছরের জন্যে আশায় অপেক্ষায় বসে থাকবো। জানি না আবার আগামী বছর কেমন যাবে। আশা করছি যেন আগামী দিনগুলো সবার আর তার সাথে আমারও খুব ভালো যায়, আর এই আনন্দ মুহূর্ত যেন আরও বেশি করে আরও আনন্দ করতে পারি, সেই আশাতেই আজকের বসন্ত উৎসবটা মানে কি বলবো ধরে রেখে দিলাম। সামনের বসন্ত উৎসবের আশায় থাকলাম। তোমরাও আমার সাথে সাথে, তোমরাও তোমাদেরও খুব দিনটা খুব ভালো কাটুক, বছরটা খুব ভালো যাক।
তো আর কি বলবো, আর দেখো মাঝে মাঝে না অন্ধকার পড়ছে, কেন বলো তো? রাস্তার পোস্টে লাইট না থাকলে আর কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। তো যাওয়ার সময় কিন্তু আমি খুব বক বক করেছি জানো তো, আমার মানে মুখটা দেখেই বুঝতে পারছো, সারা রাস্তা তোমাদের সাথেই বকতে বকতে গেছি। কিন্তু দুঃখের বিষয় কি বলো তো, সেই কথাগুলো তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ এত কথা মানে মানে রাস্তায় এত সাউন্ড না, তার জন্যে আমার কথা তোমরা কিছুই বুঝতে পারবে না, শুধু শুধু মানে কেমন বিরক্ত লাগবে। তার জন্যে আমি আবার পরে ভয়েস দিয়ে তোমাদের সাথে গল্প করছি। আর রাস্তাটাও কিন্তু সত্যি সত্যি পুরোটা তোমাদের সাথে অনেক বক বক করতে করতে গেছি। আর ভয়েস দেওয়ার থেকে না তুমি দেখবে যখন মানে তুমি মন খুলে কথা বলবে তখন কিন্তু অনেক কথা বেরোয়, আর ভয়েস দেওয়ার সময় তবু একটু ভেবেচিন্তে বলতে হয়, তো তার জন্য দেখবে অনেক কথা বাদ থেকে যায়। তো আমার অনেক কথাই বাদ থেকে গেল, আমার খুবই আফসোস। এত সুন্দর কথা বলেছিলাম না, সে আর কি বলবো তোমাদেরকে। তো চলো আর কি হবে। এখানে দেখো বসন্ত উৎসব উপলক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে, কত লোকজন সবাই রয়েছে। আমারও ইচ্ছা ছিল, ভাবছিলাম যে একটু গাড়িটা থামিয়ে এখানটা দাঁড়াই, কিন্তু তারপরে ভাবলাম না, আবার এদিকে বোনটাও অপেক্ষা করছে, মেজো বোন। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওতে।